বৃষ রাশি অক্টোবর দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? বৃষ রাশির পুরুষ মহিলা আপনারা যারাই রয়েছেন, আপনাদের সমস্ত চেষ্টা সেটি সার্থক হতে পারে। গ্রহগত অবস্থান এমনই ইন্ডিকেট করছে। আপনারা অবশ্যই আপনার আপনি রাশি ধরে দেখছেন, লগ্ন অনুসারে ফলের কিছুটা তারতম্য হবে। তবে বৃষরাশি এই যে গ্রহের অবস্থান আপনাদের অনেক ক্ষেত্রে অ্যাডভান্টেজ নিয়ে আসছে। তথাপি যারা একটু সমস্যায় রয়েছেন বা টেনশান করছেন, যদি এরকম টেনশান সমস্যা অনুভব করেন, আপনি একটু চিন্তা করবেন আপনার থেকে যারা সমস্যায় রয়েছে, টেনশানে রয়েছে, তাদের বিষয়টা একবার চিন্তা করবেন। আপনার টেনশানের থেকে, চিন্তার থেকে তাদের টেনশান অনেক বেশি। সেই সমস্ত কিছু দেখলে আপনার মনের মধ্যে অনেক নেগেটিভ ভাবনা চলে যাবে, তখন মনে হবে আমি যথেষ্ট ভালো আছি। বৃষরাশি এগুলো চেষ্টা রাখবেন। তবে এই মাসে গ্রহগত অবস্থান থেকে যেটা উঠে আসছে, কাজের গতি প্রকৃতি কিন্তু বৃদ্ধি হচ্ছে বা কাজের স্বীকৃতি আপনারা কিন্তু পাচ্ছেন। যারা লেখা, আঁকা, ড্রয়িং, এই যে ড্রয়িং আঁকা বা নাচ গান ইত্যাদির সঙ্গে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে আপনার কিন্তু নামের বিস্তার হচ্ছে। বা যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, আপনাদের এই সমস্ত কাজের ক্ষেত্রে আরও আর্থিক দিকে ইন্ডিকেট করছে, স্পন্সার ইত্যাদি আপনারা কিন্তু পেতে পারেন। এবং আপনারা যারা সোশ্যাল ওয়ার্কার, যারা আপনারা অনেককে সাহায্য করেন, সেক্ষেত্রে যেমন আপনার নামের বিস্তার হচ্ছে এবং আপনারা এই ক্ষেত্রে আরও কাজের পরিধি বাড়াতে পারবেন। সেটা কিসের মাধ্যমে পরিধি বাড়াতে পারেন? কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে বা এনজিও ইত্যাদি ক্ষেত্রের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন। বৃষরাশি গ্রহের অবস্থান এইরকম এইরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশি আরও এই বিষয়ে আমি আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য আপনাদের ভালো বলা যেতে পারে। আপনাদের পড়াশোনার দিক থেকে কেমন? পড়াশোনাও আমরা দেখতে পাবো মাসের কুড়ি তারিখের পর থেকে যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ধৈর্য বৃদ্ধি হবে বা উচ্চ শিক্ষাক্ষেত্রে আপনারা যারা রয়েছেন সেখানেও আপনি কিন্তু প্রিপারেশন যেটি করছেন সেই অনুসারে ফলাফল আপনারা পেতে পারেন এবং মধ্যশিক্ষা ক্ষেত্র যথেষ্ট ভালো। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন সমস্যা হতে পারে, তবে সেই সমস্যা আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব তৈরি করবে না, এ বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। আপনারা যারা ব্যবসা করছেন ভালো, বিশেষভাবে আপনারা বহুমুখী ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারেন। মনের মধ্যে এরকম কিন্তু ধারণা আপনাদের আসবে, যারা ব্যবসা করছেন বা ব্যবসা করছেন না, বহুমুখী বিভিন্ন ধরনের ব্যবসা মনের মধ্যে আপনাদের আসবে। এবং আপনাদের বিবাহিত জীবন সেটিও খুব একটা খারাপ দেখাচ্ছে না, বিবাহিত জীবন আপনাদের ভালো বলা যেতে পারে। আপনাদের কর্মের দিক থেকে যথেষ্ট ভালো সময়ের মধ্যে আপনারা কিন্তু রয়েছেন। হঠাৎ করে যেমন বহুমুখী কর্মের দিকে আপনার ইন্টারেস্ট থাকবে, বহুমুখী ব্যবসার দিকে ইন্টারেস্ট থাকবে। তাই আপনারা যারা স্বাধীন কর্মে রয়েছেন, যথেষ্ট আপনার মধ্যে যেমন ধৈর্য তৈরি হচ্ছে, সেই ধৈর্যটাকে আপনারা কিন্তু কাজে লাগাতে পারবেন এবং যোগাযোগগুলোও আপনাদের কিন্তু আকস্মিকভাবে আসার সম্ভাবনা থাকছে। এই মাসে বিশেষ যে বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে, মাসের কুড়ি তারিখে বৃহস্পতি গ্রহ আপনার এই মুহূর্তে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করে আছে। এই বৃহস্পতি গ্রহ প্রবেশ করবে মাসের কুড়ি তারিখে আপনার তৃতীয় ঘরে এবং এখানে এই যে কুড়ি তারিখের প্রবেশ করছে, এটি পাঁচ ডিসেম্বর পর্যন্ত এখানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে। তার পরবর্তীতে আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, আবার এখানে প্রবেশ করবে। যাই হোক, আপনারা এই কুড়ি তারিখ থেকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত একটি ভালো বেটার ফল আশা রাখতে পারেন। কারণ এই যে বৃহস্পতি গ্রহ এক একটি ঘরে একটি বৎসর অবস্থান করে থাকে, তবে এই যে তৃতীয় ঘরে প্রবেশ করছে, এটা নিছক কোনো আপনারা ধরে নিয়ে চলবেন না। কারণ বৃহস্পতি গ্রহ অন্যান্য ঘরে যেমন অবস্থানে থাকে, তার থেকে পাওয়ারফুল পজিটিভ অবস্থানে এই তৃতীয় ঘরে অবস্থান করবে। অর্থাৎ বৃহস্পতির গুণাগুণ বৃদ্ধি পাচ্ছে, দ্বিগুণ বৃদ্ধি পাবে। কারণ বৃহস্পতি গ্রহ আপনার এই রাশি থেকে তৃতীয় ঘরে যে প্রবেশ করছে, এখানে বৃহস্পতি গ্রহ উচ্চ এবং বৃহস্পতি গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করে থাকবে। তাই যে গ্রহ যেখানে উচ্চ বা নিজের নক্ষত্রে অবস্থান করে থাকবে, তার তো পাওয়ারফুল যথেষ্ট, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে, পজিটিভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে। যেখানেই থাকুক বা যেখানেই দৃষ্টি দিক না কেন শুভত্ব নিয়ে আসে। তাই মাসের কুড়ি তারিখের পর থেকে অভাবনীয় কিছু পরিবর্তন, যোগাযোগও আপনাদের আসছে। আপনি যে ক্ষেত্রেই রয়েছেন, যে ক্ষেত্রে মনোনিবেশ করে রয়েছেন, যেটার প্রতি আপনি আগ্রহ নিয়ে চলেন, সেখানে অর্থ তেমন আসুক না আসুক, সে যেমন আপনারা যারা হেল্প করতে ভালোবাসেন, সোশ্যাল ওয়ার্কার, এইরকম ক্ষেত্রেও তো অনেকে থাকেন, সেখানে হয়তো নিজের অর্থটা দেখে না, অন্যান্য ব্যক্তির দুঃখ দুর্দশা নিয়ে চিন্তা করে। তো এইরকম মানসিকতা নিয়ে যারা চলেন বা আপনারা যারা স্বাধীন কর্মে রয়েছেন, কোনো কিছু ক্রিয়েটিভিটির মধ্যে ইন্টারেস্ট রাখেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের আরও ব্যাপকতার মধ্যে নিয়ে যাচ্ছে এবং আপনারা নিজের চেষ্টা এবং ভাগ্যের কিছু উন্নতি পাচ্ছেন, যার ফলে আপনারা ক্যারিয়ারের দিক থেকে উন্নতি করতে পারবেন। অর্থাৎ নিজের চেষ্টা এবং সুকৌশলী ভাবনা সেটি থাকার ফলে নিজের ক্যারিয়ারে আপনারা উন্নতি করতে পারছেন। বৃষরাশি আপনারা যারাই রয়েছেন, সব থেকে বিষয়টি হলো এই যে তৃতীয় ঘরে প্রবেশ তো করে গেল মাসের কুড়ি তারিখে, এখানে এই যে অবস্থান করে থাকবে বৃহস্পতি গ্রহ পাওয়ারফুল অবস্থানে, এখান থেকে যে দৃষ্টিগুলো থাকছে যথেষ্ট ভালো অবস্থানে, সেই ঘরগুলোর আমরা পজিটিভিটি পাবো। যেমন ভাগ্যস্থানে দৃষ্টি থাকছে, আপনার সপ্তম ঘরে দৃষ্টি থাকছে, আর দৃষ্টি থাকছে কোথায়? আপনার সাফল্যস্থানে থাকছে, যেখানে শনি গ্রহ অবস্থান করে আছে। আর শনি গ্রহ আপনার দিক থেকে যোগকারক গ্রহ এবং দুটো যথেষ্ট ভালো ঘরের অধিপতি, সেটি হলো নবম ঘর এবং দশম ঘর। হ্যাঁ, শনি গ্রহ যেখানে রয়েছে, সাফল্যতম ঘর, যথেষ্ট ভালো ঘর। তবে হ্যাঁ, শনি গ্রহ একটু দেরিতে ফল দিয়ে থাকে। তবে যেহেতু আপনাদের যোগকারক গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে কাজের মধ্যে গতি আসবে। যে কাজের মধ্যে আপনি নিজেকে অনেকটা সময় দেন বা যে কাজ করে আপনি আত্মতুষ্টি অনুভব করেন, সেই কাজের মধ্যে ব্যাপকতা অবশ্যই আসছে। সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, কোনো হেল্পফুলের দিক যারা করেন, সোশ্যাল ওয়ার্কার, স্বাধীন কর্মে রয়েছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। গ্রহগত অবস্থান সেটি দেখতে পাওয়া যাচ্ছে। তাই বৃষরাশির যারা রয়েছেন, অক্টোবর মাসটা আপনাদের দিক থেকে একটি নতুন কিছু আগমনের মাস হতে পারে এবং গ্রহগত অবস্থান থেকে অন্যান্য যে রাশি আছে, আপনাদের রাশিটি যদি বাদ দেওয়া হয়, অন্যান্য যে এগারোটা রাশি আছে তাদের মধ্যে থেকে আপনারা কিন্তু বেটার পজিশানে গ্রহগত অবস্থান থাকছেন, রয়েছেন। কারণ কি, শনি গ্রহ বেশি সমস্যা সৃষ্টি করতে পারে এবং নেগেটিভ গ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্র অনুসারে ধরা হয়ে থাকে। যেমন পজিটিভ গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে বৃহস্পতি গ্রহকে, আর নেগেটিভ হিসাবে শনি গ্রহকে ধরা হয়ে থাকে। তাই শনি গ্রহের ওপরে এই যে বৃহস্পতির দৃষ্টি থাকছে, তাই বৃহস্পতির মধ্যে পজিটিভিটি যেটা রয়েছে সেটা শনি গ্রহের মধ্যেও আমরা কিছুটা প্রভাব দেখতে পাবো, যার ফলে আপনাদের কাজ যেটি ডিলে হচ্ছিল বা যে কাজের মধ্যে আপনি তেমন সম্মান পাচ্ছিলেন না, যে কাজের স্টেবিলিটি পাচ্ছেন না, সেই কাজের স্টেবিলিটি আসবে। এবং অবশ্যই আপনারা আশা রাখতে পারেন যারা স্বাধীন কর্মে রয়েছেন অতিরিক্ত আশা, কারণ এই যে দশম ঘরে ছায়াগ্রহ রাহু অবস্থান করলে ভালো ফলাফল দিয়ে থাকে। তাই এই যে দশম ঘরে ছায়াগ্রহ রাহু অবস্থান করে থাকবে, এখন তো অবস্থান করে থাকবে, এর ফলাফল এই মাসে না পেলেও পরবর্তী ক্ষেত্রেও আপনারা ফলাফল পাবেন। অবশ্যই কর্মক্ষেত্রের মধ্যে আপনারা চ্যালেঞ্জ নেবেন এবং যেমন চ্যালেঞ্জ নিচ্ছেন সেই কর্ম থেকে অতিরিক্ত অর্থ তো আশা রাখবেন, অবশ্যই আশা রাখবেন, সেটাও কিন্তু আপনাদের হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। গ্রহগত অবস্থান বৃষরাশি আপনারা যারাই রয়েছেন, বৃষরাশি এই হলো অক্টোবর মাস দু হাজার পঁচিশ সালের আপনাদের মাসিক রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।